বাংলার কাবাডির উন্নয়ন ঘটাতে বিশেষ উদ্যোগ নিয়েছেন কাবাডির অ্যাডহক কমিটির চেয়ারম্যান বাবুন বন্দ্যোপাধ্যায়। শনিবার কাবাডি তাঁবুতে এলেন জাপানের চার প্রতিনিধি দল। একসময় ময়দানের এই মাঠে কাবাডি খেলেছেন তারা। সেই পুরনো মাঠ দেখে স্মৃতি রোমন্থন করলেন। বাবুন বন্দ্যোপাধ্যায় এদিন তাদেরকে সংবর্ধনা দেন। হুগলি আর বালির কাবাডি ম্যাচ ছিল এদিন, তা উপভোগ করতেও দেখা যায় জাপানেরই প্রতিনিধি দলকে। এদিন বাবুন বন্দ্যোপাধ্যায় জানান, দুপুরে তাদের বাঙালি খাবার খাওয়ানো হয়েছে। ভবিষ্যতে কিভাবে ভারত জাপান যৌথভাবে কাবাডিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে আলোচনা হয় এদিন। জাপানে কাবাডির প্রসার নিয়ে লেখা একটি বইয়ের আনুষ্ঠানিকভাবে প্রকাশও করা হয়। এতদিন পর কলকাতায় এসে বাবুন বন্দ্যোপাধ্যায়ের এমন আতিথেয়তা পেয়ে আপ্লুত তারা। তারা চান জাপান ভারত যৌথভাবে এমন কিছু পদক্ষেপ গ্রহণ করুক যাতে কাবাডির উন্নতি ঘটে।
Uh, this is a great place to play kabaddi. So the people are very friendly here, and uh, the, I've heard the kabaddi was born in India. The kabaddi will be a great tool to make a great good relationship between Japan and India, I believe. So the kabaddi is a very nice, good, uh, good sports. I will uh, to make the great good relationship between two countries in the future.
エーケーサハ亡くなって一周忌一年経ったんで、お見舞いのあの来ました。あしかし今日、カバディファミリーの多くの人たちに会ってとても幸せです。
ওই মিস্টার কে কে সাহা উনি মারা যাওয়ার জন্য আমরা এসছি বলছে। তো এটা মানে এক বছর হতে চললো, সেই জন্য আরও আসা, কিন্তু আরও আগে আসার কথা ছিল, সেটা আমরা পারিনি। সেই জন্যে ওনার ইয়েতে আমরা আজকে ইন্ডিয়াতে এসছি দ্বিতীয়বার।
এটা তো একটা বিশাল বড় পজিটিভ সাইড, কারণ আজ থেকে বহুদিন আগে জাপানের সাথে কবাডি রিলেটেড ব্যাপারে আমাদের খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। এখান থেকে কোচ জাপানে যেত, এখানে অনেকে আছে কোচ যারা জাপানে গিয়ে জাপানিজ প্লেয়ারদের ট্রেনিং দিয়ে তৈরি করেছে, তারা কলকাতায় এসেছে, এসে বহু টুর্নামেন্ট খেলেছে। মাঝখানে অনেক দিন ধরে এই জিনিসটা একটু চাপা পড়ে যায়। এখন আমি চেষ্টা করছি, বাবুনদা, স্বপন ব্যানার্জি, মিস্টার স্বপন ব্যানার্জি আছেন প্রেসিডেন্ট এখানকার অর্গানাইজেশনের, ওনার চেষ্টা, ওনার হেল্পে আমি আবার চেষ্টা করছি এটাকে যাতে আবার ইন্টারন্যাশনাল স্টেজে ফিরিয়ে আনা যায়। যে জৌলুস কবাডি ছিল, আমি চাই সেই জৌলুসটা আবার কবাডিতে ফিরে আসুক। তার মধ্যে জাপান আছে, চায়না আছে, কোরিয়া খেলে গেছে, এই মাঠে খেলে গেছে জাপান, চায়না, কোরিয়া, শ্রীলঙ্কা, নেপাল, মালয়েশিয়া, বাংলাদেশ, এরা সব এখানে খেলে গেছে। কিন্তু এখন এটা মোটামুটি অনেক দিন ধরে এর প্রচারটা একটু সীমিত গতিতে হচ্ছে। আমরা তাতে গতি আনতে চাইছি। আবার আমরা চাইছি যে এই খেলাটাকে আবার আগের জায়গায় ফিরিয়ে নিতে। তার জন্য ওনারা জাপান থেকে একটা ডেলিগেশন এসছেন কলকাতায়। আজকে ওরা আমাদের মাঠে এসছে, এসে আমাদের ছেলে মেয়েদের খেলা দেখলো, আমাদের সবার সাথে আলাপ পরিচয় হলো। উনি একটা বই বার করেছেন মিস্টার কবাডি বলে, সেই বইটা আমরা এখানে আজকে লঞ্চ করলাম। খুব শীঘ্রই ওই বইটার বাংলা অনুবাদও হবে, তখন আমরা আরো বড়ভাবে ওই বইটা এখানে প্রকাশ করব। তারও দায়িত্ব বাবুনবাবু, আসগার ভাই এরা সব নিয়েছে। আমরা এটাকে আরো অনেক উঁচু জায়গায় নিয়ে চলে যাব। কবাডি যাতে আবার কুড়ি পঁচিশ বছর আগের পজিশনে যায়, সেই জায়গায় আমরা নিয়ে যাব।
সবচাইতে বড় কথা, আজকে খুব একটা আনন্দের খবর, সেটা হচ্ছে এই মুহূর্তে জাপান থেকে ওনারা এসছেন, আমাদের জাপানের প্লেয়ার যারা বাংলায় আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে এই মাঠে এসেছিল, আবার পঁয়ত্রিশ বছর পর এই মাঠে এসে উপস্থিত হলেন। এখনো দুজন প্লেয়ার আছেন, উনি উনি দুজন, এই দুজন প্লেয়ার এই মাঠে প্র্যাকটিস করে গেছেন। আজকেও সেই মাঠে এসে দেখলো যে হুগলির সঙ্গে একটা বালির বালি যুবক সঙ্গের একটা সুন্দর টুর্নামেন্ট হলো। এই টুর্নামেন্টে একটা প্রদর্শনী ম্যাচে ওনারা উপভোগ করলেন। ইভেন আমরা ওনাদের সম্মানিত করলাম মেমেন্টো দিয়ে, উত্তরীয় দিয়ে, ফুলের বুকে দিয়ে, ইভেন কলকাতার রসগোল্লা দিয়ে। এটা নিয়ে আমরা স্টার্ট করলাম। ইভেন আজকে এসে জাপান থেকে যিনি হচ্ছেন অচিন্ত্য সাহা, ইন্টারন্যাশনাল, ন্যাশনাল ইভেন ইন্ডিয়ার গর্ব, ওনার ছেলে অমিতাভ সাহা ওনাদের নিয়ে এসছেন, ডাকনাম বাবু। এবং উনি নিয়ে আসার পরে এনাদের নিয়ে এসে আজকে এই মাঠে আমরা খেলাটা প্রশিক্ষণ করলাম। করার পরে ওনারা আমাদের জাপানের সঙ্গে কোনো রকম যদি কোচ বা অফিসিয়ালের কোনো প্রয়োজন পড়ে, আমাদের বাংলার সঙ্গে তারা টাই আপ করে পাশে থাকবে। এবার সবচেয়ে আরও ভালো লাগছে যে আজকের এই দিনটা আমরা এটা করে ওনারা কি খাবে না খাবে ওদের ব্যাপারগুলো আমরা বুঝে আমরা সেইভাবে বাড়িতে ভাত, আলুর দম আর চিংড়ি মাছ আজকে খাইয়েছি বাড়িতে। আর এখন নিয়ে যাচ্ছি ডিকেএস ক্লাবে ওনাদের ডিনার করাতে। এটাই যে আমাদের কাজ। এবং আমরা মনে করি যে জাপানের সঙ্গে আজকে বাংলার যে একটা সুন্দর কোলাবোরেশন করে যে আজকে বাংলায় আজকে কাবাডি মাঠে যে খেলাটা হলো, খুব ভালো লাগছে। ইভেন ওনারা যাতে এইভাবেই আমাদের পাশে থাকে, মানে আপনারা এইভাবেই পাশে থাকার চেষ্টা করবো, আমরা ওনাদের পাশে থাকবো।
Bureau report, channel ten.
মুক্তি পেল প্রবাসী সঙ্গীত শিল্পী ঋষিমা সাহার দুটি বাংলা গান, এরাতের জোছনায় ও মিষ্টি সকাল জুড়ে। গানের কথা লিখেছেন গৌতম সুস্মিত, সুর করেছেন তাপস দত্ত ওরফে মার্কো। দেবনেট টেকনোলজিসের ব্যানারে তৈরি হয়েছে গানগুলি। ইতিমধ্যে গায়িকার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গান দুটি মুক্তি পেয়েছে। আগামী একত্রিশে ডিসেম্বর থেকে বিভিন্ন গানের প্ল্যাটফর্মে শুনতে পাওয়া যাবে গানগুলি। সুদূর আটলান্টা নিবাসী হয়েও তার পরিবার ভুলে যায়নি নিজের শিকড়কে। তাই ছোটবেলা থেকেই শিখেছেন রবীন্দ্রসঙ্গীত। এখন তিনি তালিম নিচ্ছেন ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের। তার এই গান দুটি সকল সঙ্গীত প্রেমীর মন জয় করবে বলে আশাবাদী ঋষিমা সাহা। পাশাপাশি তিনি ধন্যবাদ জানান দেবনেট টেকনোলজিস তার উপর আস্থা রেখেছেন সে কারণে।
একদম ছোটবেলা থেকে আমরা যতই দূরে থাকি না কেন, মনটা সবসময় পড়ে থাকে কলকাতাতে, বাংলায়। আমরা এখন ইন্টারনেট হওয়ার জন্য আরো সুবিধাটা হয়েছে, অন্তত যোগাযোগটা পারি। এগেন আবার বলছি, আমরা যতটাই ওর মধ্যে জড়িয়ে আছি, আমাদের যে যে আমেরিকান যে কালচার সেটাকে তো রাখতেই হয়, তারপরেও কোথাও একটা মনে হয় যে মন কোথাও একটা ছুঁয়ে যায় কলকাতার, কলকাতার জন্য মন কাঁদা যেটাকে বলে, সেই ভাবনা থেকেই শুরু যে মেয়েকে ও যাতে আমাদের সংস্কৃতিকে ভুলে না যায়, আমাদের বাংলাকে যেন ভুলে না যায়, সেই ভাবনা থেকেই মেয়েকে একদম ছোটবেলা থেকে। আর আমি যেহেতু একটু কালচারালি অ্যাটলান্টার যারা অ্যাটলান্টাতে।